মৌলভীবাজার জেলার রাজনগর থানার অন্তর্গত মুন্সীবাজার কারিমপুরে একজন বয়োবৃদ্ধ ইমাম সাহেবকে নির্মমভাবে পিটিয়েছে স্থানীয় এক সন্ত্রাসী যুবক। ওই বখাটে সন্ত্রাসী এমন নির্দয়ভাবে মেরেছে ইমাম সাহেবটাকে, তার নাক ফেটে ঝরঝর করে রক্ত পড়ছিল। ওই যুবকের বাবার সমান বয়সী এই ইমাম সাহেব তার হাত থেকে নিস্তার পায়নি। কি অপরাধ ছিল ইমাম সাহেবের? কেন তাকে এভাবে নির্দয়ভাবে পিটানো হলো? কেন তিনি হসপিটালাইজড হলেন? হসপিটালে ভর্তি হতে হলো ওই ইমাম সাহেবকে। আপনারা যদি দেখেন চোখে পানি চলে আসবে। ইমাম সাহেব ৬০ বছরের মতো, তার বয়স ৬০ বছরের বেশি হবে, কম হবে না। এমন একজন ইমাম সাহেবকে মেরে নাক ফাটিয়ে দিয়েছে, আপনার চোখে আঘাত করেছে, শারীরিকভাবে নির্যাতন করেছে। আমাদের শানে সাহাবা খতীব কাউন্সিল bangladesh এর কাছে যখন এই খবর আসলো, আমরা মৌলভীবাজার জেলার পুলিশ সুপার থানা রাজনগর থানার সাথে আমরা যোগাযোগ করেছি। সেখানে আমাদের প্রতিনিধিদেরকে পাঠিয়েছি। সিলেট থেকে আমাদের সিলেটের মাননীয় জেলা সভাপতি, মাননীয় জেলা সেক্রেটারি সহ মৌলভীবাজারের দায়িত্বশীলরা গিয়েছেন এবং সেখানে তারা অফিসার ইনচার্জ রাজনগর থানার সাথে তারা বৈঠক করেছেন। আলহামদুলিল্লাহ, তাদের বৈঠকের পরে আমাদের শানে সাহাবা খতীব কাউন্সিল bangladesh এর তৎপরতার পর রাজনগর থানা পুলিশ জেলা পুলিশের নির্দেশক্রমে গতকাল রাতে ওই কুখ্যাত সন্ত্রাসী রুবেলকে গ্রেপ্তার করেছে সিলেটের হুমায়ুন চত্বর থেকে। আমরা এই ঘটনায় কুখ্যাত সন্ত্রাসী ইমাম নির্যাতনকারী রুবেলকে গ্রেপ্তার করবার কারণে রাজনগর থানা পুলিশ, বিশেষ করে অফিসার ইনচার্জ এবং মৌলভীবাজার জেলা পুলিশ সুপার মহোদয়কে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। পুলিশের যে অবদান ইমামদের উপর, প্রশাসনের যে অবদান ইমামদের উপর, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আইন প্রয়োগকারী সংস্থা যেভাবে আমাদেরকে ভালোবেসে আমাদের পাশে দাঁড়াচ্ছেন, এটাতে আমরা আল্লাহর দরবারে শুকরিয়া জানাই, শুকর আদায় করি। প্রশাসনের যেই সকল ভাইয়েরা আমাদেরকে হেল্প করছেন, নির্যাতিত নিপীড়িত ইমামদেরকে হেল্প করছেন, আল্লাহ যেন তাদের সম্মানকে দোজাহানে বুলন্দ করে, তাদেরকে যেন নিরাপত্তা এবং শান্তির জীবন দান করেন। আর সাংবাদিক ভাইদের ভূমিকাও কম নয়। সাংবাদিক বন্ধুগণ আমাদের নির্যাতিত ইমাম খতিব মুয়াজ্জিন খাদেমদের পাশে সবসময় আমরা তাদেরকে পেয়েছি, রাজনগরের এই ঘটনায়ও পেয়েছি। যারা নিউজ কভার করেছেন ওই সকল সাংবাদিকদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সর্বোপরি আমি যেটা বলতে চাই আজকের এই মসজিদ থেকে, ইমাম নির্যাতন যারা করেন, খতিব, খাদেম, মুয়াজ্জিন সাহেবদেরকে যারা অপমানিত করেন, লাঞ্ছিত করেন, তাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করতে চাই। আপনি ভাবছেন আপনার এলাকায় আপনি বহু কিছু, আপনি নেতা, আপনার এলাকায় এই এলাকা চলে, আপনার কথায় এই এলাকা চলে, আপনার কথায় মানুষ উঠবস করে, এটা ভেবে ভুল করবেন না। যদি আপনি ইমাম সাহেবদেরকে, খতিব, মুয়াজ্জিন, খাদেমকে নির্যাতন করেন, তো আপনি মনে রাখবেন আপনি যত বড় নেতা হবেন আপনাকে আইনের আওতায় আসতেই হবে। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই, তিনি ইমাম সাহেবদেরকে সম্মান করেন, ইমাম সাহেবদেরকে তিনি খুবই ভালোবাসেন, বিদায় তার প্রশাসন ইমাম সাহেবদেরকে যথেষ্ট প্রোটেকশন দিচ্ছেন। কোনো রাজনৈতিক নেতাকর্মী ইমাম সাহেবের সাথে অন্যায় আচরণ করলে সেখানে প্রশাসনের দারুণ অ্যাক্টিভিটি আমরা লক্ষ্য করছি। আমরা এটাতে সন্তুষ্ট। আমরা এই মেসেজটি তাদেরকে পৌঁছাতে চাই, যারা ইমাম নির্যাতন করো, মনে রাখবা, ইমাম নির্যাতন করলে তাদের একটা অভিভাবক সংগঠন আছে, শানে সাহাবা খতীব কাউন্সিল bangladesh, তোমাকে আইন প্রয়োগকারী সংস্থা অথবা প্রশাসনের মুখোমুখি করবেই করবে, এটাতে কোনো ছাড় দেওয়া হবে না।